বিনোদন বিনোদনের অন্যতম জনপ্রিয় বিশ্বব্যাপী ফুটবল খেলা। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরাও নেই পিছিয়ে। গেল দোসরা জানুয়ারি বৃহস্পতিবার মধ্যরাতে সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে হামেদিয়া ফুটবল স্টেডিয়ামে চকরিয়া প্রবাসী স্পোর্ট টুর্নামেন্টের সেমিফাইনালে মুখোমুখি হয় আলমাহা ফুটবল একাদশ বনাম চৌধুরী ক্যাফেটেরিয়া ফুটবল একাদশ। নির্ধারিত সময়ের মধ্যে খেলা অমীমাংসিত হলে ট্যাপ রেকর্ডে গড়ায়। ট্যাপ রেকর্ডে আলমাহা ফুটবল একাদশকে হারিয়ে ফাইনালে পৌঁছায় চৌধুরী ক্যাফেটেরিয়া ফুটবল একাদশ। চৌধুরী ক্যাফেটেরিয়া ফুটবল একাদশের ক্যাপ্টেন ছিলেন বদরখালীর কৃতি সন্তান জাবের হোসেন। জাবের হোসেনের ছোড়া বল আটকাতে পারলেন না রাকিব।